এক দোয়া হইতো তো ও দোয়ার আগে মসজিদের খেজমতর লাগি একবার ফট করি আপনারা সারায় যা তোমারও দুই একজন মানুষ করে তাকে উঠো চাই, আর লাইন যেটা পারো একটা সদকা দিলাও, একটা সদকা দিলাও, সদকাটা ও নিয়তে দিও আব্বা আম্মা মুর্দেগান। আর সারাতরে বড় কথা হইল আল্লাহ নিজরে হেদায়ত দিতা আর রমজান পর্যন্ত নিয়ে বসাইয়া জন্নতি বানাইয়া দিতা। মাশা আল্লাহ। আমার এই ভাইয়ের নাম কিটা? নাজিম উদ্দিন ভাইয়া দিছেন ফয়লা পাঁচশোটা দেখা। ও ফটফটি আপনারা এক হাজার পাঁচশো যেগুলোর আছে সামনে আছে উঠি উঠি আমার হাত খানো দেও। হে বাবা ফয়সল আহমদ এক যুবক এক শিশুর আপনার দুইশোটা দেখা, এক হাজার থেকে এক দুইজন মানুহ নাইনি বলে হুজুর আমি এক হাজারটা দেখা দিতাম, লগে যদি নাই খাইল দিলাইমু। ও আব্দুল কুদ্দুস ভাই পাঁচশো টাকা ওলা তোলা তোলা এক হাজার টাকি একজন দুইজন ভাইয়ে দেও সাই। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা জি আব্দুল হান্নান ভাই নগদ পাঁচশো টাকা, আব্দুল হান্নান ভাই লগত পাঁচশো টাকা। মাসুম এক বাচ্চা নিশ্চয় মাদ্রাসাত পড়ে, মাদ্রাসাত পড়েন, আল্লাহ তার হাফিজ কোরআন বানাইতা আলিম বানাইতা, তার মা নাই, আল্লাহ তার লগে দোয়া হইতো একশোটা টাকা। এক দুইজন ভাই বারোইলাই না বলে এক হাজারটা টাকা হুজুর আমি বাদে দিব, আমি সময় পাইছি না নাই আপনার আর খোঁজ বারোইল নে, আমারই সভাপতি হিসাবে দিবা এক হাজার টাকা। না আড়াই তাকবীর। মাতরম সভাপতি হিসাবে এক হাজার টাকা। নাম কিটা? জাকির হোসেন ভাই মুর্দেগান জিন্দেগানের লগে দোয়া হইতো পাঁচশো টাকা। না আড়াই তাকবীর। মাতরম জাকির হোসেন ভাই পাঁচশো টাকা। আর খেয়ে আসি দেখি চাই একজন ভাই হাত তোলা মারো চাই এক হাজার দিতায়। তোমার আব্বা আম্মা কবর আর বাচ্চান বিদেশ বিপদ আপদ থাকি আল্লাহ হেফাজত করতো। আসনি খেয়ে একজন এক হাজারটা টাকা দিতায়। নাম কিটা? জি মজির উদ্দিন ভাই না ফজির উদ্দিন ভাই দিবা এক হাজার টাকা। নারায় তাকবীর। আমার ভাই ফজির উদ্দিন সব এক হাজার টাকা। আর কেউ আসেনি ভাই, তোরা হিম্মত করিছে মাশা আল্লাহ। আমার এই বুজুর্গের নাম কিটা? তফজ্জুল আলী। মাশা আল্লাহ মহতরম তফজ্জুল আলী সাহেব আল্লাহর এই বন্দায় দিবা এক হাজার টাকা। নারায় তাকবীর। মাহতরম তফজ্জুল আলী সাহেব এক হাজার টাকা। তিনজন পাইলাম, আর কেউ আসেনি দেখি চাই। তিনজন পাইলাম, আর এক দুইজন ভাই থাকলে হিম্মত করি, এক দুইজন ভাই থাকলে হিম্মত করি চাই, কারণ মসজিদও দিয়া যাইবাই আপনি যাইবা আগে কিন্তু এগুন পাইবা ইনশাআল্লাহ পাইবাই। মা মা ইনদাকুম ইয়ানফাদু ওয়া মা ইনদাল্লাহি বাক। আল্লাহ কইরা তোমরার কাছে যা কিছু আছে সারা শেষ পাইব, আমার কাছে যা তুই আইবা সারা তোমরা পাইবা। আসেনি কেউ দেখি চাই। শেষ সোয়াল এক হাজার বা পাঁচশো টাকাও বালা তাহলে হিম্মত করি মসজিদ নতুন প্রয়োজন ফারা আছে তাহলে হিম্মত করুক, আর না থাকলে আস্তাগফার পড়ুক। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম।
হুজুর, আমার একটা বাচ্চা খুব বেমার আসলো,
মাশাআল্লাহ এই মুরব্বী সাহেব একটা বাচ্চা বড় বেমার, গরিব মানুষ, একশোটা টাকা দিচ্ছেন দইতো।
এক এখলাসুর রহমান সাহেব এক হাজার টাকা।
জনাব আব্দুর রাজ্জাক সাহেব এক হাজার টাকা, নারায়ে তাকবীর। মাহতারাম আব্দুর রাজ্জাক সাহেব এক হাজার টাকা। এখলাসুর রহমান সাহেব এক হাজার টাকা। মাশাআল্লাহ, পাঁচজন মানুষ পাইলাম। আর কোনো ভাই আসেনি বলে আমিও দিলাই ইনশাল্লাহ, কষ্ট মষ্ট করি একবারে পারি না দুইবারেও দিমু। এক হাজারটা টাকা থাকলে দিকে হাত তোলা মারক চাই।
মোশাররফ মিয়া তাইন দিবে এক হাজার টাকা।
মোশাররফ মিয়া এক হাজার টাকা, মাশাআল্লাহ। আর নাজিম উদ্দিন আরও এক হাজার টাকা উপাই দিলাম, সাতজন। আরো তিনজন মানুষ হইলে তো আমার এক দশর কৌটা ফুরি যাইব। আসেন নি খেয়েও দেখি চাই। আরো তিনজনের মাঝে একজন ভাই হিম্মত করে যাই, হো করে এক ভাই হাত তোলা মারছেন। ভাই নাম কিটা? শহীদ আহমদ ভাই। শহীদ আহমদ ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ, আট নম্বরে। আর নয় নম্বর আমার এই বুজুর্গের নাম কিটা? আপেল লাগাইন মুখ রে অত সুন্দর মানুষ, নূর নূর খালি জল খের দেখা যায় না নি। মাশাআল্লাহ, আমার এই বুজুর্গের নাম কিটা?
জি জামাল মাস্টার সাহেব
জনাব মাহতরম মাস্টার জামাল উদ্দিন সাহেব নানি, এক হাজার টাকা।
আনোয়ার ভাই তাইন এক হাজার টাকা।
মাশাআল্লাহ। আনোয়ার ভাই আরো এক হাজার টাকা, আমার দশ হয়ে গেছে। যদি কেউ রুয়া মা তাকে বলে বেজুড়া খান্ডে আল্লাহ বড় ফসল করেন, আমি আরো এক হাজার দিলাইমু, তাইলে আমি ইনশাল্লাহ লইমু। আসেন নি কেউ বলে আমি আপনার এগারো নম্বরে এক হাজার টাকা, মাশাআল্লাহ। আমার এই ভাইয়ের নাম কিটা? জি, ও আমার এই ভাইয়ের নাম ফজলুর রহমান উরফে জগলুমিয়ানি। হয়, তাইন দিবা এগারো নম্বর এক হাজার টাকা। নারায় তাকবীর, আল্লাহু আকবার হো সদকার নিয়তে নারায় তাকবীর। সাদা দাতাগণ মকবুলিয়তে জলসা, নারায় তাকবীর। মাশাআল্লাহ, এগারো হাজার একটা কত হইল। আপনারা দয়া করে দেরি করবা না, রমজানের ভিতরে কোনো আদায় করিলি মুখ ইনশাআল্লাহ। কিয়ামত শক্তি করিও না, বাকি থইও না। যদি কবর যাও কি তেখেও দিত না, এটা বুঝ পাইছো নি?
লুকমান আহমদ একশো পাঁচশো টাকা দিবা।
জমা জনাব লুকমান আহমদ ভাইয়ে দিবা পাঁচশো টাকা, জনাব লুকমান আহমদ ভাইয়ে দিবা পাঁচশো টাকা। আর কেউ আসনি ভাই নিজের তরফ থাকি পাঁচশো বেলা থাকলে হিম্মত করো।
নুরুজ সাহেব তাইন দিবা পাঁচশো টাকা।
নুরুৎসবে দিবা আরো পাঁচশো টাকা, মাশাআল্লাহ। নুরুৎসব আরো পাঁচশো, দুই আসছে বারোশো, আরো পাঁচশো আলা দুই চারজন থাকলে হিম্মত করিলে। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ
আরো দুই ভাইয়ে চারশো টাকা দিবা। নাম
ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আরো দুইজন বাইয়ে দিবা চারশো টাকা, আরো দুইজন বাইয়ে দিবা চারশো টাকা, মাশাআল্লাহ। বাদে আপনারা আরো কালেকশন দিবা, আর সকালেও দিবা ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। মাহতরম সবির আহমদ ভাই এক হাজার টাকা, মাহতরম সবির আহমদ ভাই এক হাজার টাকা, মাশাআল্লাহ। বাক্কা আগুয়াই গেছে কি, আশা করি আপনারা আরো আগুয়াইব, পরে দিবা ইনশাআল্লাহ। সকালে মা বই নকলেও সদকা দিবা, কারণ আল্লাহ রসুলে ফরমাইছেন মান বানা লিল্লাহি মাসজিদা বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেগুলো এখানে মসজিদ বানাইবাই আল্লাহ সারার লাগি জন্নত এখানে গড় বানাইবা। এটা নবীজির কথার দাম আমরা কাছে কমি গেছে শুনতে শুনতে, এর লাগি টাকা এক হাজার দিতাম পারি না। আল্লাহর কসম, আল্লাহ কইছে ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত।
মজিরুদ্দিন ভাই তাইন
জনাব মজিরুদ্দিন সাহেব দিবা আরো পাঁচশো টাকা, জনাব মজিরুদ্দিন সাহেব দিবা আরো পাঁচশো টাকা। তরুণ যুবক সকল বিদেশ বাড়ি থাকো বা যাইতাই বা আসো, আপনারা লাইনে লাইনে দিবার। আমি শুনছি আমার এই মেসাবে কইসই বলে বিদেশ থেকে ওরুতা হলে প্রচুর সাহায্য করছই, তারার আশ্বাসে আমরা এই ওয়াজও বাঁচিছি, তারার লাগে দোয়া হইতো মাশা আল্লাহ। আর আস্তাগফার তিনবার পড়িল, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আরে খে পাঁচশো আরে করবনি শামসুল হক ভাইয়া দিবা পাঁচশো। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। أستغفر الله ربي من كل ذنب أذنبته عمدا أو خطاء سرا أو علانية ونتوب إليه من الذنب الذي نعلم ومن الذنب الذي لا نعلم إنك أنت ستار العيوب وغفار الذنوب إنك أنت الغفور الرحيم يا أرحم الراحمين رب العالمين। পাগল রাখান তোমার গুলাম হল ইমান দেবার কারণে ইমানি মহফিল হইয়া জমিয়া জড়িয়া বইয়া দিনের কথা শুনিয়া জীবনের নমখার আমি সমঝিয়া বুঝিয়া তোবার হাত বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ, আমরা হাজির জমাতে আপনার রাজ দরবারও ভিখারির বেশি হাত পাতাইয়া তওবা করি আর মৌলা, আমরা হাজির জমাতের জীবনের গুনারে মাফ করে দিলা হয় আল্লাহ। রব্বুল আলামিন আপনার মাই বাবারে আপনি মাফ ফরমাও। কত ভাই আব্বা আম্মা কবর থইয়া হাত বাড়াইছেন আল্লাহ, আমরা কারণে তোমার নমখার আমি করি তারা কবরের মালিক হয়ে গেছেন আল্লাহ। আমার ফুয়া আমার ফুড়ি আমার বাবি আমার নাতি হইয়া আল্লাহ তোমার ফরজ ওয়াজিব সুন্নত পর্যন্ত আদায় করতে পারছেন না। মাগা মাইয়া বস মাইয়া সুতো আমরা মাইরে আমরা প্রস্রাব করি বড়াই দিছি রে।
তোমার নামাজ আদায় করতে পারছি আল্লাহ। ও আব্বা আম্মারে কবর থই আমার ভাই আনতে হাত ফাটাইছন সদকা দি আল্লাহ। আল্লাহ জমিনও আমরা রে থইয়া তারারে কবর খানো তুমি আটকাইও না আল্লাহ। কবরে হাসরে আর মিজানে সিরাতে আমরারে দেখি ওই আল্লাহ সদয় নজরে, মাউত সংকটের খালে তাকিও গাজী, মাউত সংকটের খালে তাকিও গাজির, মাওলা তাকিও গাজির, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতির। আল্লাহ গুনাহগার যদি আর হই না ফরমান, গুনাহগার যদি আর হই না ফরমান, নাম কিন্তু লেখা আছে উম্মতে তান। ও আল্লাহ আমরা হাজির জমাত রে মাফ ফরমাও, আমরা মাই বাপ রে আপনি মাফ ফরমাও। আয় আল্লাহ আমরা মায়ের বাবা জীবিত যারা হায়াতে তৈয়বা দান ফরমাও, তামাম দুনিয়ার উম্মতে মুসলিমারে আপনি মাফ ফরমাও। আল্লাহ কবরবাসীর মাগফিরাতের ফয়সালা ফরমাও, দুনিয়াবাসীর হিদায়তের ফয়সালা ফরমাও। আয় আল্লাহ এই মাহফিল রে আপনি কবুল ফরমাও। নিশ্চয় মা বই নকলে বাড়ি ঘর থেকে হাত তোলা মারছে আল্লাহ, তারা মা বাপে লালন পালন করিয়া মানুষের বাড়ি দিলাইন, তোমার হুকুম পালন আর ছেড়ে দয়াল। এটা বেটিনতে রাইত হইলে খেত খেতাইয়া খান আমরা মায়ের খেজমত করতাম পারলাম না, আমার বাবা বিছনাথ পুতন খেজমত করতাম পারলাম না। আল্লাহ আমরা ইতা মা বোনের ঘর মায়ের বাবা কবরবাসী রে আপনি জন্নতবাসী করি দেও। যারা হায়াতে আছেন হাইন হায়াতে হায়াতে তৈয়বা দান করে দেও আল্লাহ। আল্লাহ তোমার পাগল হল আখরিয়া বইয়া তুলা মারছেন, আমি তারা গীতা দিতাম, দিবার তো কিচ্ছু নাই। তুমি আল্লাহর ক্ষুদ্র তো তারা এমন থইয়া যাই আর দুনিয়া আখেরাত কোনো ঘাট তুমি আটকাইও না রে দয়াল। আয় আল্লাহ নাগাল্যান্ড, মিজোরাম, মেঘালয়, চেন্নাই, বোম্বে, বেঙ্গলোর, সৌদিয়া, হে আল্লাহ মুসলমানের বাচ্চা জরুরতর তাকিদে পেটর জ্বালায় গিয়ে হাজিরি দিছনি আল্লাহ। আমি বিভিন্ন জায়গাত গেলে দেখি তা বাসকত ভরি বাড়ির ঘুরিয়ে আইতরা মানুষে খান্দি খান্দি কইন আমার ফুয়া গো বিদেশ থাকি বাসকত ভরি আই গেছে।
আমার বায়ান গুন্তরে বাসত ভরি ঘুরাইয়া দিও না রে বাবা। আল্লাহ যার জানমালের হেফাজত করো মৌলা রব্বুল আলামিন ওয়া আরহামার রাহিমিন, যার রুজি রোজগারের মধ্যে খায়র আর বরকত দান ফরমাও। ইয়া আল্লাহ, এই মাহফিলটা আপনি কবুল ফরমাও। আমার এখানে মহা গুনাহগারের কারণে তারারে আমল শূন্য রাখি ওনারে দয়াল। আয় আল্লাহ, আমার ভাই প্রেসিডেন্ট সাহেব তোমার বাড়ি যাইবার ইরাদা করিয়া তোমার গোলা ভাই হাজির হইছে আল্লাহ রব্বুল আলামিন, তোমার পাগল লইয়া আমরা হাত হতাইছি দয়াল। আমার বাইরে তুমি হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল নসিব না করিয়া তুমি ফিরাইয়া দিও না আল্লাহ। আল্লাহ হজ্জ করিবার তরে শক্তি করো দান, কাবার গিলাফে দরি কান্দি যে হয়রান, পৌঁছাইয়া দেও গো আল্লাহ, পৌঁছাইয়া দেও গো মৌলা নবীজির হুজুরে, মুহাম্মদ মুস্তাফা নবী হাবিবের খাতিরে। আল্লাহ বহুতে রে ডাকিয়া নিয়া দেখাও তোমার বাড়ি, বহুতে রে ডাকিয়া নিয়া দেখাও তোমার বাড়ি, পাশেতে ডাকিয়া নেও দেখি নয়ন বরি। মরণেরই বহুত চিহ্ন, মরণেরই বহুত চিহ্ন অঙ্গে তোমার দেখি, মরণেরই আগে মৌলা নেও না বারবার ডাকি, মরণেরই আগে আল্লাহ নেও না বারবার ডাকি। রব্বুল আলামিন এই মাহফিল কোন আশা লইয়া হাত তোলা মারছে তুমি দেখ রায়। আল্লাহ তামামর দিলের মাকাসিদ রে ফুরা ফরমাও। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাজান। اللهم أعنا على سكرات الموت، اللهم بارك لنا في الموت وفيما بعد الموت، اللهم بارك لنا في الموت وفيما بعد الموت। আয় আল্লাহ, এই মাহফিলের তামাম রে আপনার কুদরত আমানত হইয়া আমি গুনাহগার আপনার আমানত রওনা দিয়ার মকসুদে মঞ্জিল নিয়ে পৌঁছাম। আল্লাহ শেষ সওয়াল করিয়ার বেইজ্জতি মধ্যে মারিও না, রাস্তাঘাটে হাটে মাঠে ফেলাইয়া মারিও না, অ্যাক্সিডেন্টের মধ্যে মারিও না। আল্লাহ মোবারক মাস খুঁজিয়ার বিছনাথ বুঝাইয়া গড়াগড়ি খাবাইয়া মানুষের মহতাজ বানাইয়া আমরা রে মারিও না।
আয় আল্লাহ, যেদিন জমিন তাকে বিদায় দিবা শেষ শব্দ খান আমরার মুখ থাকি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফড়াইয়া মত খড়িয়া আল্লাহ। সুবহানাকা লা ইলমা লানা সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ভাই হল বুজুর্গ হল, দয়া করিয়া খেয়ে উঠা বসা করবা না, সামান্য সময় আলোচনা হইব। শেষ বেলা যার সব বেলা তার সারা জায়গাত বাদ থাকবা। একটা ক্রেডিট, একটা এই জমিনের বৈশিষ্ট্য দেখাইতাম যে আমরা খেয়ে উঠিতাম না। হগো ইনশাআল্লাহ, আর জোরে হগো ইনশাআল্লাহ। এখন দুই নম্বর কথা হইল, আমার কথার দ্বারা যদি কেউ মনে কষ্ট পাও আল্লাহ আসতে আমারে মাফ দিবা। আপনারা আমার লাগে দোয়া করবা, আমরা আপনার লাগে দোয়া করবো। আসসালামু আলাইকুম।